Gopaler saj ghar নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত। আজকে একটি রেসিপি দেখাচ্ছি, এটা কিন্তু আমার গোপালের জন্যই। অন্যান্য সময় কী হয়, আমি আলাদাভাবে রান্না করি, সেই ভিডিওটা শেয়ার করি, কিন্তু আজকে ডাইরেক্ট গোপালের ভোগের রেসিপি তোমাদের সকলের সাথে শেয়ার করছি। আজকে করব বিরিয়ানি, নিরামিষ বিরিয়ানি, পনির দিয়ে, আলু দিয়ে। তো এই বিরিয়ানি নিয়ে অনেক কাণ্ডই হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়। প্রথমেই আলু সিদ্ধ করে নিয়েছি আর কড়াইতে ঘি, গরম মশলা সব দিয়ে আলুগুলো ভেজে নিয়েছি। তার মধ্যে দিয়েছি ক্যাপসিকাম আর কড়াইশুঁটি। আর সবার প্রথমে পনিরগুলো ঘিয়ে ভেজে তুলে নিয়েছিলাম। তো এখন মশলা দিয়ে কষাচ্ছি। মশলার মধ্যে আছে সামান্য আদা, জিরা, টক দই আর জিরে বলতে জিরের গুঁড়ো। টক দই ছাড়া কিন্তু বিরিয়ানি অসম্পূর্ণ, তাই টক দইটা ভালো করে ফেটিয়ে তার মধ্যে গরম মশলা, মানে কেনা গরম মশলা, আমি তো বানাতে পারিনি ঘরে, তাই কেনা গরম মশলাই দিয়ে কষাচ্ছি ভালো করে। আর সামান্য মিষ্টি দিয়েছি, পরে দুটো কাঁচা লঙ্কা চিড়েও দিয়েছি। মিষ্টি হিসাবে আমি এখানে বাতাসা ইউজ করি, কারণ আমরা ঘরে তো চিনি খাই না, চিনিটা অ্যাভয়েড করি, তাই বাতাসা দিয়েছি। আর দেবো কেওড়ার জল, গোলাপ জল আর মিঠা আতর। যত দিন যাচ্ছে আমার মধ্যে একটা পরিবর্তন লক্ষ্য করতে পারছি। মাছ মাংসের থেকে নিরামিষ যে কোনো আইটেম ভীষণ তৃপ্তি সহকারে গ্রহণ করছি। জানি না গোপালের কি ইচ্ছা, আদৌ মাছ মাংস আমিষ বর্জন করতে পারবো কি না। তো এই রেসিপিটা যারা নিরামিষ গ্রহণ করো তারা কিন্তু ট্রাই করতে পারো। দিয়ে দিলাম সামান্য একটু ক্ষীর, গ্রেট করে তারপরে দিয়েছি যাতে খুব তাড়াতাড়ি মিশে যায়। আর বিরিয়ানি, পোলাও বা ফ্রাইড রাইস এইসব জিনিসে যদি একটু ক্ষীর গ্রেট করে দেয়া যায় তার স্বাদটাই অন্যরকম হয়ে যায়। এবার ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না কালার চেঞ্জ হয়। এবার দেখো কালারটা চেঞ্জ হয়ে এসছে আর বেশ জলটা শুকিয়ে গেছে। ভাতটা আগে থেকেই করে রেখেছিলাম। ভাতটা যখন হয়েছে তখন গরম জল ফুটবে এরকম অবস্থায় চালটা দেব আর সব রকমের গোটা গরম মশলা দিয়েছি আর সাথে একটু ঘি। চালটা কিন্তু সেভেন্টি পারসেন্ট করে নামিয়ে রাখা। এই গ্রেভিটার ওপর পুরো চালটা আমি দিয়ে দেবো, মানে ভাতটা দিয়ে আমি দমে বসাবো।
আর তারপরে এই দুধটা গুলে নিচ্ছি। দুধের মধ্যে সামান্য লবণ দিয়েছি, গুঁড়ো দুধ দিয়েছি আর একটুখানি আতর দিচ্ছি। ভালো করে গুলে নিয়ে এইটা কিন্তু ওই ভাতের ওপর দিয়ে দেবো। তার সাথে একটু ক্ষীর দেবো আর গরম মশলার গুঁড়ো দিয়ে আমি দমে বসাবো একশো ষাট ডিগ্রিতে। মানে যেহেতু আমি ইন্ডাকশানে করছি, তো আমি একদম মিনিমাম একটা টেম্পারেচারে দিয়ে দমে বসিয়ে রাখবো আধা ঘন্টা। এইভাবে তোমরা তোমাদের গোপালকে এরকম একটা নিরামিষ আইটেম করে সেবা দিতে পারো। যারা নিরামিষ ভক্ষণ করো তারাও এটা গ্রহণ করতে পারো। আজকের ভিডিও কেমন লাগলো আর তোমরা সকলে বাড়িতে ট্রাই করে জানিও। আর অবশ্যই গরম গরম এই শীতকালের দুপুরে গোপালদের এটা ভোগ হিসাবে দিয়ে নিজেরা গ্রহণ করো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলকে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো।